আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে এস্তেখারা করার নিয়ম আমরা জেনে নিব, ঠিক আছে? তার মানে কোনো ব্যক্তি কোনো কাজের ব্যাপারে যদি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে হ্যাঁ, তখন সে কাজের পরিণতি এই কাজটা করলে তার জন্য ভালো হবে না মন্দ হবে, এটা বোঝার জন্য, এটা জানার জন্য সে এস্তেখারা করবে ইনশাল্লাহ। এই বিষয়টি তার জন্য ভালো হবে না খারাপ হবে, এটা আল্লাহ তাআলা আপনাকে ইস্তেখারার মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো ধরেন আপনি একটা ছেলেকে কিংবা একটা মেয়েকে বিবাহ করতে চাচ্ছেন, কিংবা আপনি একটা জমি কিনতে চাচ্ছেন, কিংবা আপনি একটা বাড়ি কিনতে চাচ্ছেন, বা আপনি কোথাও যেতে চাচ্ছেন, বা যে কোনো ধরনের সমস্যা আপনার রয়েছে, এটা করলে কি আপনার নেক্সট টাইমে ভবিষ্যতে ভালো হবে না খারাপ হবে? তো এই ধরনের সমস্যা মধ্যে পড়লে, সন্দেহজনক বিষয় কাজ করলে আপনি নিজেই এস্তেখারা করে বিষয়টি ইনশাল্লাহ আপনি জানতে পারবেন খুব সহজে। সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে নিয়ম বলে দিব, ঠিক আছে? তো আসুন বিষয়টি সুন্দর করে আমরা খুব সহজে শিখে নেই। এস্তেখারা নিয়ম হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন, ঠিক আছে? যারা জানেন না তাদেরকে আমি সুন্দর করে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে বিষয়টি জেনে নেই। তো আমি আপনাদেরকে সুন্দর করে এই একটি নিয়মে শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি এশার নামাজের পর, ঠিক আছে, এশার নামাজের পর ওযু সহকারে পবিত্র বিছানায় বসবেন, ঠিক আছে? পবিত্র বিছানায় বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, দরুদ শরীফ আপনি বেজোড় সংখ্যায় ধরেন তিনবার পাঠ করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দরুদ ইব্রাহিম, যেটা আপনার জন্য সুবিধা হয় সেটা আপনি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। এখানে কিন্তু বলা হয় না কতবার, তো আমি স্বাভাবিকভাবে আপনাদেরকে তিনবারের কথা বললাম। তো আপনি তিনবার পাঠ করলেন, তিনবার মোটামুটি পাঠ করলেন। হ্যাঁ, পাঠ করে আপনি তারপরে আপনি 10 বার করে সেখানে বসে সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহর সাথে। সূরা ফাতিহা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা আপনারা পুরাটা ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পাঠ করবেন, ঠিক আছে? এই সূরা ফাতিহা আপনি 10 বার করে পাঠ করবেন। পাঠ করার পরে 11 বার সূরা ইখলাস, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটাকে আপনারা সূরা ইখলাস আপনারা হ্যাঁ 11 বার করে করবেন, পাঠ করবেন এবং শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি কেবলামুখী হয়ে আপনি পশ্চিম দিকে মুখ করে, ঠিক আছে, আপনি শয়ন করবেন, শুয়ে পড়বেন, ঠিক আছে, শোবেন, ইনশাআল্লাহ স্বপ্নে হ্যাঁ আপনার পরিণতি অবগত হতে পারবেন, ঠিক আছে। এই বিষয়টি করলে আপনার ভালো হবে না খারাপ হবে এটা স্বপ্নে আপনি অবগত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নের ব্যাখ্যা যদি আপনি নিজে বুঝতে না পারেন বা কোনো কিছু যদি আপনি স্পষ্ট না হয়, স্বপ্নের ব্যাখ্যা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে কোনো বিজ্ঞ লোকের কাছ থেকে, নেককার লোকের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা আপনি অবশ্যই বুঝে নেবেন, যারা স্বপ্নের তাবির জানে। আবার যার তার কাছে বললে তো হবে না, যারা আলেম, কোরআনের জ্ঞান রাখে, হাদিসের জ্ঞান রাখে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে যাদের এলেম রয়েছে, যাদের জ্ঞান রয়েছে, তাদের কাছ থেকে আপনি স্বপ্নের ব্যাখ্যা জেনে নেবেন। আর যদি নিজে আপনি স্পষ্ট কোনো কিছু বুঝতে পারেন তো সেটা আলহামদুলিল্লাহ, সেটা তো ভালো, ঠিক আছে। আপনি এটা করলে ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। এটা এস্তেখারা, এটা খুব সহজ নিয়ম, ঠিক আছে, এটা খুব সহজ নিয়ম। এটা যারা হয়তো অনেকেই আগে জানেন নাই, ঠিক আছে, তারা আপনি খুব তাড়াতাড়ি খুব সহজেই এই নিয়মে, এস্তেখারার হয়তো আরও নিয়ম থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আমি এটা যেটা সহজ নিয়ম, সুন্দর নিয়ম, যেটা ভালো ফলাফল পাওয়া যায়, এটা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিলাম, ঠিক আছে। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই এস্তেখারার নিয়মটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে এস্তেখারার নিয়মটি জেনে আমল করে তাদের হ্যাঁ সুন্দর বিষয় সম্পর্কে তারা জানতে পারে, ঠিক আছে। তাছাড়া আপনি অন্য কারোর কাছ থেকে এত সুন্দর বিষয় আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না, সেটা ইস্তেখারার মাধ্যমে আপনি যত তাড়াতাড়ি সুন্দরভাবে জানতে পারবেন। তো যারা হ্যাঁ সামনে কোনো কিছু নিয়ে সমস্যায় পড়বেন বা দুশ্চিন্তায় থাকবেন, আমি মনে করি যে ইস্তেখারা করে বিষয়টি ক্লিয়ার হইয়া করলে আপনাদের জন্য বেশি সুন্দর হয়, বেশি ভালো হয়। তো আমার জন্য আপনারা খুব বেশি পরিমাণে দোয়া করবেন, আমি যাতে কোরআন থেকে হাদিস থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো ভিডিওগুলো আপনাদের মাঝে আমি বারবার নিয়ে হাজির হতে পারি, সেই ধরনের যোগ্যতা, এলেম, হেকমত আল্লাহ তাআলা যাতে আমাকে দান করে এবং আপনারা যাতে এগুলাতে দেখে সুন্দর করে বুঝে আমল করতে পারেন। আর যদি বুঝতে কোনো কিছু সমস্যা হয়, কোনো কিছু যদি আপনাদের জানতে মনে চায়, শিখতে মনে চায়, বা যে কোনো বিষয়ের কাজ করাতে যদি আপনারা ভালো কোনো হুজুর খোঁজেন, হ্যাঁ, তাহলে আমি মনে করি এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই Mofidi Media ছাড়া আমার দ্বিতীয় কোনো চ্যানেল নাই। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলে এসে হ্যাঁ Mofidi Media এটা লিখে সার্চ দিলে আমাকে ইনশাআল্লাহ খুব সহজে পেয়ে যাবেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।